সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ময়মনসিংহে ট্রেনে আগুন, সিটে পাওয়া গেল পেট্রোল ও গান পাউডার। সাংবাদিক মিজানুরকে মধ্যরাতে নিয়ে গিয়ে সকালে বাসায় পৌঁছে দিয়েছে ডিবি। প্রতীকী দাঁড়িপাল্লা টাঙাতে বাধা, আলমডাঙ্গা বিএনপি জামায়াত সংঘর্ষে আহত এগারো। ইসি আচরণবিধি নিয়ে প্রশ্ন তুললেন জামায়াতের শিশির মনির। নির্বাচন সফলে আইনশৃঙ্খলা বাহিনীর চেয়েও দলগুলোর ভূমিকা বড়, মন্তব্য সিইসির। বিএনপি, জামায়াত, এনসিপি সহ বারো দলের সঙ্গে ইসির বৈঠক আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ময়মনসিংহে ট্রেনে আগুন, সিটে পাওয়া গেল পেট্রোল ও গান পাউডার। ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনের বগিতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার ভোর চারটার দিকে এ ঘটনা ঘটে। তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই দ্রুত তার নিয়ন্ত্রণে আনেন রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এ ঘটনার পর দুর্বৃত্তদের ধাওয়া দিলে তারা স্টেশন এলাকা থেকে পালিয়ে যায়। আগুন নেভানোর পর দেখা যায় একটি বগির কয়েকটি সিটের বেশ কিছু অংশ পুড়ে গেছে এবং অন্যান্য আরও কয়েকটি সিটে গান পাউডার জাতীয় মিশ্রণ ছড়িয়ে রাখা হয়েছে, সেখানে পেট্রোলও পাওয়া যায়। রেলওয়ে নিরাপত্তা বাহিনী ময়মনসিংহ কার্যালয়ের পরিদর্শক সিরাজুল ইসলাম বলেন, স্টেশনের প্ল্যাটফর্মের বাইরের অংশে লোকাল ট্রেনের কোচগুলো ধোয়া মোছা করার জন্য ওয়াশপিটে দাঁড় করানো ছিল। এ সময় একদল দুর্বৃত্ত গান পাউডার ও পেট্রোল দিয়ে ট্রেনে আগুন দেয়। তিনি বলেন, রেলওয়ে নিরাপত্তা বাহিনীর তিন সদস্য দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন এবং কাছাকাছি দাঁড়িয়ে থাকা এক দুর্বৃত্তকে ধাওয়া দেন, তবে তাকে ধরা সম্ভব হয়নি। সাংবাদিক মিজানুরকে মধ্যরাতে নিয়ে গিয়ে সকালে বাসায় পৌঁছে দিয়েছে ডিবি। দৈনিক ভোরের কাগজের অনলাইন প্রধান মিজানুর রহমান সোহেলকে গতকাল মঙ্গলবার দিবাগত রাতে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আজ বুধবার সকাল দশটার পর তাকে বাসায় পৌঁছে দেওয়া হয়। সকাল সাড়ে দশটার দিকে মিজানুর মুঠোফোনে প্রথম আলোকে বলেন, প্রায় দশ ঘন্টা পর বাসায় এলাম, ডিবি আমাকে বাসায় পৌঁছে দিয়েছে, আমি সুস্থ আছি। এ বিষয়ে ডিএমপির ডিবির অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম প্রথম আলোকে বলেন, মিজানুরকে রাতে একটি বিষয়ে কথা বলার জন্য নিয়ে আসা হয়েছিল, তারপর রাতেই তাকে তার বাসায় পৌঁছে দেওয়া হয়। মিজানুরকে ঠিক কি কথা বলার জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছিল সে বিষয়ে কিছু বলেননি শফিকুল ইসলাম।
এ বিষয়ে জানতে চাইলে মিজানুর প্রথম আলোকে বলেন, ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার কার্যকরের প্রেক্ষাপটে আগামী ষোলোই ডিসেম্বর মোবাইল হ্যান্ডসেট ব্যবসায়ীদের উদ্বেগ ও করণীয় বিষয়ে মোবাইল বিজনেস কমিউনিটি bangladesh একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। তিনি এর সঙ্গে যুক্ত। ডিবির কার্যালয়ে তাকে নিয়ে গিয়ে কর্মকর্তারা এই সংবাদ সম্মেলনের বিষয়ে কথা বলেছেন। ডিবির কর্মকর্তাদের কথায় তার মনে হয়েছে ওপরের মহলের নির্দেশনায় তারা চান এই সংবাদ সম্মেলন না হোক, এজন্য তাকে এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ দেওয়া হয়েছে। প্রতীকী দাঁড়িপাল্লা টাঙাতে বাধা আলমডাঙ্গায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত এগারো। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা শ্যামপুর গ্রামে বাঁশকাঠের তৈরি জামায়াতের প্রতীকী দাঁড়িপাল্লা টাঙানোকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার দিকে এ ঘটনা ঘটে। এতে নারী ইউপি সদস্য সহ অন্তত এগারো জন আহত হয়েছেন। এ সময় দুইটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আহতদের আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও স্থানীয় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। আহত বিএনপি নেতাকর্মীরা হলেন আলমডাঙ্গা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম কনক, সদস্য শাহজাহান ও আলিম, কুমারী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক তাইজেল হোসেন, এক নম্বর ওয়ার্ডের নারী ইউপি সদস্য রোকসানা খাতুন ও তার স্বামী রাশেদুল ইসলাম। জামায়াতের পক্ষের আহতরা হলেন শ্যামপুর গ্রামের মোহাম্মদ হারুনের ছেলে মুরাদ আলী, মোহাম্মদ মাহাতাবের ছেলে আরিফ হোসেন, মোহাম্মদ পলাশের ছেলে লালটু রহমান, সাদেক আলীর ছেলে অল্টু হোসেন এবং তার মেয়ে ফাতেমা খাতুন। তারা সকলেই জামায়াত কর্মী। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকেলে শ্যামপুর গ্রামে জামায়াতের কর্মীরা তাদের দলীয় প্রতীকের আদলে বাঁশ কাঠের তৈরি প্রতীকী দাঁড়িপাল্লা টাঙাতে গেলে বিএনপি নেতা রাশিদুলের সঙ্গে তর্কাতর্কি হয়। পরে উভয় পক্ষের নেতাকর্মী সংঘর্ষে জড়ায়। এর কিছুক্ষণ পর পৌর যুবদলের কয়েকজন জামায়াত নেতা ওল্টুর বাড়িতে হামলা চালান বলে অভিযোগ রয়েছে। এতে ওল্টু ও তার মেয়ে আহত হন। পরে জামায়াতের নেতাকর্মীরাও পাল্টা হামলা করলে সংঘর্ষ আরও ছড়িয়ে পড়ে। ইসি আচরণবিধি নিয়ে প্রশ্ন তুললেন জামায়াতের শিশির মনির। জাতীয় নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনের সংলাপে প্রণীত আচরণবিধির কিছু দিক নিয়ে প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও bangladesh জামায়াত ইসলামের প্রতিনিধি শিশির মনির। তিনি বিশেষ করে পোস্টার ব্যবহারের নীতি, শান্তি আরোপের এখতিয়ার এবং নির্বাচনী অভিযোগ নিষ্পত্তির সময়সীমা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বুধবার সংলাপে শিশির মনির বলেন, আচরণবিধির সাতের ক উপধারায় বলা হয়েছে কোনো প্রকার পোস্টার ব্যবহার করা যাবে না, কিন্তু ঘ উপধারায় পোস্টার সহ অন্যান্য প্রচার সামগ্রীর ব্যবহারে বিধিনিষেধ আরোপ করা হয়েছে।
এতে ইসির দ্বৈত নীতি স্পষ্ট হচ্ছে। তিনি প্রশ্ন তুলেছেন, আগে বলছেন পোস্টার ব্যবহার করা যাবে না, আবার পোস্টার সরাতে পারবে না, এই দ্বন্দ্ব কেন? শাস্তি আরোপের ক্ষেত্রে আচরণ বিধিতে নির্দেশনা না থাকায়ও তিনি অসন্তোষ প্রকাশ করে শিশির মনির বলেন, এই বিধানে স্পষ্ট উল্লেখ থাকা উচিত ছিল কে শাস্তি আরোপ করবে। তিনি এমন অসঙ্গতিও তুলে ধরেন যে কোনো প্রার্থীর অপরাধের জন্য তার রাজনৈতিক দলকে শাস্তির আওতায় আনার বিধান নেই। নির্বাচন পূর্ব অভিযোগ দ্রুত নিষ্পত্তির জন্য সময়সীমা নির্ধারণের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। নির্বাচন সফলে আইন শৃঙ্খলা বাহিনীর চেয়েও দলগুলোর ভূমিকা বড়, মন্তব্য সিইসির। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, নির্বাচন সফলে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর চেয়েও বড় ভূমিকা রাজনৈতিক দলগুলোর। দলগুলো আন্তরিকভাবে কাজ করলে নির্বাচন কমিশনকে বাড়তি চাপ নিতে হয় না। বুধবার নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে একথা বলেন তিনি। এ সময় তিনি আসন্ন নির্বাচনকে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য সব রাজনৈতিক দলের প্রতি সহযোগিতা ও আচরণবিধি কঠোরভাবে মেনে চলার আহ্বান জানান। সিইসি বলেন, শুধু নির্বাচন কমিশনেই নয়, সব রাজনৈতিক দলেই জাতির কাছে একটি সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য ওয়াদাবদ্ধ। সবাই কিন্তু একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য জাতির কাছে ওয়াদা দিয়েছেন। তিনি আরো বলেন, নির্বাচনী আচরণবিধি প্রতিপালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমিশনের প্রত্যাশা, সব রাজনৈতিক দল নির্বাচনী আচরণবিধি পরিপালনে তাদের প্রতিশ্রুতি বজায় রাখবে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড, I don't care লেখা ফটোকার্ড পোস্ট, ঢাবির ডেপুটি রেজিস্ট্রার আটক। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে I don't care লেখা ফটোকার্ড পোস্ট করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার লাভলু মোল্লা শিশির। রায় ঘোষণার পর এ নিয়ে ক্ষোভ ছড়িয়ে পড়লে সোমবার মধ্যরাতে শিক্ষার্থীরা তাকে আটক করে শাহবাগ থানা পুলিশের হাতে তুলে দেন। এ ঘটনায় ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা ফেসবুকে লেখেন, লাভলুকে পুলিশের হাতে সোপর্দ করে এলাম। গণহত্যাকারী টিচারদের ব্যাপারেও আমাদের সেম স্ট্যান্ডই থাকবে। ওনাদের নিয়ে কেউ সুশীলতা করলে তাদেরও হিসাব নেওয়া হবে। এ জায়গায় কেউ তোষামোদি বা ক্ষমতার লোভে আসেনি। আমরা দুই হাজার শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে তাদের জন্য ইনসাফ আনার শপথ নিয়ে আসছি। এখানে গাদ্দার ও গাদ্দারের কোনো স্থান নেই।